যদি আমি তাকে একবার দুবার তিনবার ডাকতে ডাকতে এমন হলো আমি শুধু তাকেই দেখতে পাচ্ছি। কেন দেখুন, একজন স্কুল মাস্টার, সংস্কৃত স্কুলের মাস্টার, হ্যাঁ, সে ছোট থেকে পড়েছে, তাহলে তার সাবজেক্ট সবগুলোই নিতে হয়েছে। ইংলিশ পড়েছে, অঙ্ক নিয়ে, বাংলা, বিজ্ঞান, পরিবেশ, ভূগোল সবই পড়েছে। এখন সংস্কৃত পড়তে পড়তে তার এমনও হয়েছে ইংলিশের নলেজ জ্ঞানটাও সে হারিয়ে ফেলেছে। এখন ইংলিশের জ্ঞানটা হারিয়েছে, তবুও চেষ্টা করছে দেখি কত দূর যাওয়া যায়। এখন সংস্কৃত স্যার ভুল করে ইংলিশ ক্লাসে গিয়ে দাঁড়িয়েছে, আর যেই দেখছে বাবা আমি তো ভুল করে ইংলিশ ক্লাসে চলে এসেছি, তাড়াতাড়ি ছুটে বাইরে চলে এসেছে। এখন দেখুন ছাড়ে তো না পাঁচ, এক ছোট্ট বাচ্চা ফাইভে পড়ে, সে এসে মাস্টার মশাইকে বলছে, ও মাস্টার মশাই, মাস্টার মশাই, বলো, ও মাস্টার মশাই, আমি তো ফাইভে পড়ি, তা আমি তো ভালো করে পড়তেও পারছি না, আর আমার যে ক্লাসরুমটা কোনটা আমি তো বুঝতে পারছি না। নিচে প্রত্যেকটা জায়গায় আমি গেছি, প্রত্যেকটা রুমে গেছি, কিন্তু কোনোটাই আমার ক্লাসরুম নয়। মাস্টার মশাই এখন কি করবে? বলছে মাস্টার মশাই দেখুন না ওই বোর্ডে কি লেখা আছে, একবার একটু পড়ে আমাকে একটু শোনাবেন। মাস্টার মশাই এখন ভারী জ্বালায় পড়েছে, বোর্ডে তো ইংলিশ লেখা। এখন মাস্টার মশাই করবেটা কি, বোর্ডে লেখা আছে I go up, আর নিচে লেখা আছে we go down. বাবা আই মানে কি? আই মানে ওখানে যে শব্দটি লেখা, তাহলে আই মানে আমি, গো মানে যাওয়া, ওপর মানে আপ মানে ওপরে। এখন মাস্টার মশার তো ভবিষ্যৎ, মাস্টার মশাই বলছে ওরে পড়ে বুঝতে পারছিস না, দাঁড়া আমি পড়ে দিচ্ছি, দাঁড়া। ওরে লেখা আছে আই, কিন্তু আই মানে যে কি মাস্টার মশাই তো ভুলে গেছে। বলে ও আই মানে তো চোখ, গো মানে দেখছো? এই জন্যই বলি ভালো করে পড়াশোনা কর। আরে গো মানে গরু, গরু মানে উনি তো সংস্কৃতের মাস্টার, গো মানে গরু। তাহলে ওপরে কি লেখা আপ, আপ বুঝিস না? আরে আপ মানে কি? সংস্কৃত ভাষায় আপ মানে কি? আপ মানে জল। তাহলে কি হচ্ছে, গরুর চোখে জল। কেন? বলে ওই দেখ লেখা আছে নিচে we go down. তা ডাউন মানে তো নিচে বাবা, তা ওনার কি অবস্থা হয়েছে এটা ভাবতে হবে। উনি বলছেন we go down, ওরে গোডাউনে ওই পোকা লেগেছে তাই গরু বসে বসে কাঁদছে।
কি বুঝলেন? যদি আপনি মনে করেন ওই গোডাউনে ওই পোকা লেগেছে তাই গরু বসে বসে কাঁদছে, তাহলে আপনার স্কুলের ছাত্র প্রত্যেক দিন গরুর চোখের জল দেখে দাঁড়িয়ে পড়াশুনো আর হবে না। কিন্তু মাস্টার মশাই ওই যে সংস্কৃত নিয়ে পড়ে আছে, আমাদের মতনে বিবেক রূপী মাস্টার মশাই যদি কৃপা করে গৌর চরণ ধরে,
গৌর চরণ ধারে
তার সকালে সন্ধ্যা দিন রাতে আলো কিছু দরকার হয় না,
দরকার হয় না।
সেই গৌরে বলে সেজন সেজন নয়নের নয়নের জলে ভাসে।
সে যে গৌর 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 বলে, সে যে বলে কাঁদে।
বলি হা গৌরী প্রাণ প্রাণে গৌরী বলে সে যে নয়ন।